আমরা সকল বন্ধুরা মিলে চলে গেছিলাম কালীঘাটে, তার এক আশ্চর্য রকম অভিজ্ঞতা, তাই নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। এই ভিডিওটা স্পেশালি তাদের কাজে লাগবে যিনারা প্রথমবার কালীঘাট যাবেন। কালীঘাটের মন্দিরের মোড়ের থেকে দশ থেকে পনেরো মিনিট দূরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন অনেকজন পান্ডা দাঁড়িয়ে আছে, মানে পুরোহিতরা দাঁড়িয়ে আছে। তারা প্রথমে আপনাদেরকে দেখলে এটা ডিল করবে যে ওনারা সমস্ত জায়গা ঘুরিয়ে দেখিয়ে দেবেন, ওনারা পুজোর ব্যবস্থা করে দেবেন, তার বিনিময়ে কিছু দক্ষিণা ওনাদেরকে দিতে হবে। আর আমরা যদি বলি আমরা নিজেরাই পুজো দিয়ে দেবো, ওনারা এতটাই বাধ্য করবেন সবার সামনে যে আপনাকে বাধ্য হতে হবে ওনাদের কথা হ্যাঁ বলতে। আমরাও রাজি হয়ে গেছিলাম। তারপর ওনার কথা মতো আমরা একটা প্রসাদের দোকানে যাই, যেখানে উনি নিয়ে যান। ওখানে কোনো রকমের প্রসাদের পরিমাপ যাচাই করা ছাড়াই উনি আমাদেরকে বলেন যে এটার দাম একশো পঁয়তাল্লিশ টাকা, তাও এতটাও তাড়াহুড়োর সঙ্গে যে সেটা বলা কোনোভাবেই সম্ভব নয়। ইতিমধ্যেই উনি আমাদেরকে বলেন একটা জায়গায় জুতো রাখতে। আমরা ওনার কথা মতো ওখানে জুতো রেখে ওনার সঙ্গে যাওয়া শুরু করি। এতটাই জোর বেগে হাঁটছিলেন যে আমাদের পক্ষে ওনার সঙ্গে তাল মিলিয়ে যাওয়া সম্ভব ছিল না। সঙ্গে আশেপাশের মন্দিরটা দেখার জন্য এক মিনিটও উনি সময় দেননি। কালীঘাটের মন্দিরে গিয়ে আরেকটা জিনিস লক্ষ্য করেছি, কালীঘাটের মন্দিরের মেঝেতে প্রচুর পরিমাণে তেল আর জলে ফেলা। যিনারা যাবেন অবশ্যই সাবধানে যাবেন, নয়তো কোনো একটা দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতেই পারে। তারপর এক মিনিটের মধ্যেই দেখি যে পুজো শেষ হয়ে যায়। ওনাকে আমরা বারবার বলতে থাকি যে একটু দাঁড়ান, আমরা তো নতুন, একটু ঘুরে আশেপাশের জায়গাগুলো দেখে নিই। উনি কোনোভাবেই আমাকে তাতে সাহায্য করেননি। তারপর আমাদেরকে বারবার বলে যে তাড়াতাড়ি ফিরতে হবে ওনাকে ওনার জায়গায়। তারপর এখানে এসে উনি বলেন যে ওনাকে দক্ষিণা দিতে হবে। দক্ষিণাটা একশো দুশো টাকার থেকে কোনো অংশে কম নয়। এত কিছু বলে আমার একটা উদ্দেশ্যেই, তাহলে যারা গরিব তারা কি এই পান্ডা পুরোহিতদের ছাড়া কোনোভাবেই পুজো দিতে পারবে না? কালীঘাট মন্দিরের মতো এত সুন্দর জায়গায় এত ব্যবসা কিসের, আর এত বাধ্যবাধকতা পুজোই বা কিসের? আমরা আরও অনেক মন্দিরে গেছি, কিন্তু কোনো মন্দিরে পান্ডা পুরোহিতদের দক্ষিণা দেওয়ার এত ঝামেলার মুখোমুখি কখনোই হতে হয়নি। হোক, এত কিছুর পরে আমরা নিজেরা একা আবার ব্যাক করেছি মন্দির দেখার জন্য। ওখানে মন্দির দেখে যে যার গন্তব্যস্থলে মা কালীর দয়ায় ভালোভাবে সুস্থ স্বাভাবিক ফিরতে পেরেছি।